কখন মরণ চলে আসে জানি না, মরতে আমাদের কোনো আফসোস নেই, মরা তো লাগবেই, তবে আমরা শাহাদতের মরণ চাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি আল্লাহ। হাত উঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। আমাদের পেছনে তাকালে মনে হয় জাহান্নাম ছাড়া আমাদের কিছুই দেখা যায় না। আমাদের অপরাধের দিকে তাকালে হয়তো তোমার মাফ করতে ইচ্ছে করবে না। তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আজকের এই মাহফিল সাজাতে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে আল্লাহ, অনেকের নাম আমি জানি না, তোমার কুদরতের খাতায় তাদের নাম কোরআনের ইজ্জতে লিখে নাও। মাহফিলের সম্মানিত সভাপতি আল্লাহ বড় ভাই রফিকুল ইসলাম শিকদার, তার জীবনের ভালো কাজগুলো মঞ্জুর করো, অন্যায় কাজগুলো তুমি মাফ করে দাও। মাহফিলের প্রধান অতিথি আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য খান আহমেদ শুভ ভাইকে কবুল করো, তার মা বাবাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা তার প্রতিনিধি হয়ে তোমার বান্দা অনেক ভাই এসেছে, তার মা বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার মা বাবাকে মাফ করে দাও। যে বাড়িতে এসেছিলাম আল্লাহ হাবিবুর রহমান হবি, তার মা বাবার জন্য দোয়া চেয়েছে, তার মা বাবাকে তুমি মাফ করে দাও। তার বাবা আনিসুর রহমানকে কবরে জান্নাত দিয়ে দাও। তার মা অসুস্থ, শেফায়ে কামেলা জেলা নসিব করো। কত আলেম এখানে বসে আছে, কত দাড়ি পাকা মুরব্বী আছে, এদেরকে তুমি আবু বকরের মতো মঞ্জুর করে নাও। সম্মানিত মা বোনেরা পর্দা আড়ালে আছে, এদেরকে তুমি আসিয়ার মতো খাদিজার মতো বানিয়ে দাও। এই দুনিয়াতে দুইজন মহিলাকে তুমি সব চাইতে বেশি সম্মান দিয়েছো, একজনকে সরাসরি সালাম দিয়েছো যার নাম খাদিজা, স্বামী ভক্তি করার কারণে, আর একজনকে তুমি জান্নাতে ঘর বানিয়ে দিয়েছো স্বামী ভক্তির কারণে, যার নাম আসিয়া। যত মা বোনেরা এসেছে এদেরকে তুমি আসিয়ার মতো খাদিজার মতো বানিয়ে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও, মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো আমার কণ্ঠটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও। আমার শরীরটাকে তুমি শেফায়ে কামেলা আজিলা দাও, সহজ সরল ভাষায় কোরআনের কথাগুলো বলতে পারি সেই তৌফিক আমারে ভিক্ষা দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও। এলাকায় মাটির নিচে কত মানুষ হয়ে আছে, বছরের পর বছর হয়ে গেল, আল্লাহ তাআলা তাদের কবরগুলো কোরআনের ইজ্জতে জান্নাত বানিয়ে দাও। কখন মরণ চলে আসে জানি না, মরতে আমাদের কোনো আফসোস নেই, মরা তো লাগবেই, তবে আমরা শাহাদতের মরণ চাই।